আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলকামার মা, তোমার সন্তান কেমন মানুষ?
আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলকামার মা, তোমার সন্তান কেমন মানুষ?
আলকামার মা বললেন, আমার সন্তানের নামাজ রোজার কোনো কমতি নাই।
আলকামার মা বললেন, আমার সন্তানের নামাজ রোজার কোনো কমতি নাই।
হুজুর বললেন, আলকামার মা, তোমার সন্তান নামাজ পড়ে রোজা রাখে, জিহাদের ময়দানে গিয়ে জিহাদ করে, এটাও আমি জানি, এটা আমি জানতে চাই না, কিন্তু জানতে চাই তোমার সাথে তোমার সন্তানের কেমন ব্যবহার।
হুজুর বললেন, আলকামার মা, তোমার সন্তান নামাজ পড়ে রোজা রাখে, জিহাদের ময়দানে গিয়ে জিহাদ করে, এটাও আমি জানি, এটা আমি জানতে চাই না, কিন্তু জানতে চাই তোমার সাথে তোমার সন্তানের কেমন ব্যবহার।
আলকামার মা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান ভালোই ছিল, আমার সন্তান ভালোই ছিল, কিন্তু যখন সন্তান বিয়ে করলো, বিয়ে করার পরে আমার সন্তান জানি কেমন হয়ে গেল, আমার সন্তান বউয়ের পক্ষে হয়ে খালি আমার সাথে ঝগড়া করে।
আলকামার মা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান ভালোই ছিল, আমার সন্তান ভালোই ছিল, কিন্তু যখন সন্তান বিয়ে করলো, বিয়ে করার পরে আমার সন্তান জানি কেমন হয়ে গেল, আমার সন্তান বউয়ের পক্ষে হয়ে খালি আমার সাথে ঝগড়া করে।
ইয়া রাসূলুল্লাহ, গতকাল কি আমার সন্তান আমাকে গালি দিয়েছে, এই জন্য আমার মনটা খারাপ হয়ে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, গতকাল কি আমার সন্তান আমাকে গালি দিয়েছে, এই জন্য আমার মনটা খারাপ হয়ে গেছে।
আল্লাহর নবী বললেন, বেলাল, সোহাইব আম্মার, আলকামা ততক্ষণ পর্যন্ত কালেমা পড়তে পারবে না যতক্ষণ তার মা তাকে ক্ষমা করে না দেবে।
আল্লাহর নবী বললেন, বেলাল, সোহাইব আম্মার, আলকামা ততক্ষণ পর্যন্ত কালেমা পড়তে পারবে না যতক্ষণ তার মা তাকে ক্ষমা করে না দেবে।
আল্লাহর নবী বললেন, আলকামার মা, তোমার সন্তানকে মাফ করে দাও।
আল্লাহর নবী বললেন, আলকামার মা, তোমার সন্তানকে মাফ করে দাও।
আলকামার মা বললেন, হুজুর, আমার সন্তান আমার সাথে এত আচরণ খারাপ করেছে যে আমি তাকে মাফ করতে পারবো না।
আলকামার মা বললেন, হুজুর, আমার সন্তান আমার সাথে এত আচরণ খারাপ করেছে যে আমি তাকে মাফ করতে